আজ ফির এক ধাক্কায় নিচে নামলো সোনার দাম। গত সপ্তাহে এই সোনার দাম যেভাবে বেড়ে গিয়েছিল তাতে সোনা কেনা অসম্ভব হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে আজ বাজার খুলতেই কমে গিয়েছে এই সোনার দাম, সস্তা হয়ে গিয়েছে অনেকটাই। আজ বাজার খুলতেই প্রতিটি ক্যারেটের প্রতিটি গ্রামে অনেকটাই করে কমে গিয়েছে এই সোনার দাম। জুয়েলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে সোনার দাম নিয়ে বড় আপডেট দেওয়া হয়েছে যে সোনার দাম গত সপ্তাহে যেভাবে বেড়ে গিয়েছিল তাতে সোনা কিনা নাজেহাল হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে এই সপ্তাহের শুরুতেই বাজার খুলে দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল অনেকটাই। বাজারের বিশেষজ্ঞদের মত অনুযায়ী আজকে আন্তর্জাতিক বাজারে সুদের হারটা কমতে দেখা গিয়েছে এবং দেশীয় বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণে আজকে কিন্তু সোনার দামটা অনেকটাই কমে গিয়েছে। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছিলেন বা গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করছিলেন, অতি অবশ্যই আপনারা কিন্তু আজকের রেটটি জেনে যান। তার কারণ আজ প্রচুর হারেই কমে গিয়েছে এই সোনার দাম। আজকে আপনার দাম কমেছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট, এই তিন সোনার ক্ষেত্রে কিন্তু আজ প্রচুর হারে পতন দেখা গিয়েছে। তাই আজকে বাজার খুলতে অনেকটাই সস্তা হয়ে গেছে এক ভরি সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট এই তিনটে সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। এবং এরকমই সোনা ও রূপোর দামটা যদি প্রত্যেক দিন আপনাকে জানতে হয়, অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেবো যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে আপনার 97 টাকা 90 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 979 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9790 টাকা এবং আজকে বাজারে 1 কিলো রূপোর দাম রয়েছে আপনার 97,900 টাকা। দেখুন সুপ্রিয় দর্শক, এই রূপোর দামটি গত সপ্তাহে প্রায় 1 লক্ষ টাকা পার হয়ে গিয়েছিল, তবে এই সপ্তাহে কমে গিয়েছে অনেকটাই। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেব। আমরা 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে এই তিনটি সোনার দাম কত রয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট গহনা সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই 18 ক্যারেট সোনাটিতে আপনার 25% খাদ মেশানো হয় এবং 75% সোনা আপনার পিওর থাকে। এবং এই 18 ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই সপ্তাহে মুখ থুবড়ে পড়ে গিয়েছে সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,266 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 72,660 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,26,700 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু গত সপ্তাহে আকাশ ছোঁয়া হয়ে গিয়েছিল, তবে এই সপ্তাহে কমে গিয়েছে অনেকটাই, সস্তা হয়েছে অনেকটাই 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 22 ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই 22 ক্যারেট সোনাটিতে আপনার 8.5% খাদ মেশানো হয় এবং 91.7% সোনা আপনার পিওর থাকে।
এবং এই 22 ক্যারেট সোনার দামটি গত সপ্তাহে অনেকটাই বেড়ে গিয়েছিল, তবে এই সপ্তাহে নিচে নামতে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,880 টাকা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 88,800 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 8,88,000 টাকা। গত সপ্তাহে এই 22 ক্যারেট সোনার দামটি প্রায় 9 লক্ষ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, তবে এই সপ্তাহে অনেকটাই কমে গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,688 টাকা, 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 96,880 টাকা এবং আজকে বাজারে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,68,800 টাকা। তো দেখুন, আজকে বাজারে 24 ক্যারেট সোনার ক্ষেত্রেও অনেকটাই পতন দেখা গিয়েছে। এই 24 ক্যারেট সোনার দামটি প্রায় 100 গ্রামে 9,80,000 টাকা পৌঁছে গিয়েছিল, তবে এই সপ্তাহে অনেকটাই কমে গিয়েছে এই 24 ক্যারেট সোনার দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 1 ভরি সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,03,552 টাকা। গত সপ্তাহে এই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 1,06,000 টাকা পৌঁছে গিয়েছিল, তবে এই সপ্তাহে কমে গিয়েছে অনেকটাই।